টিআরপি লিস্ট সম্বন্ধে জানতে চলেছি। ছোট পর্দার কোন ধারাবাহিক বা শো কেমন স্কোর করছে তা জানার একমাত্র উপায় হলো এই টিআরপি লিস্ট। সাধারণত প্রতি সপ্তাহে বৃহস্পতিবার প্রকাশ্যে আসে বাংলা টেলিভিশন জগতের টিআরপি লিস্ট। তাহলে চলুন আমরা একে একে জেনে নিই কোন সিরিয়ালের চলুন আমরা একে একে জেনে নিই। এই সপ্তাহে প্রথম হয়েছে পরশুরাম আজকের নায়ক, যার টিআরপি সেভেন পয়েন্ট জিরো। দ্বিতীয় হয়েছে রাজ রাজেশ্বরী রানী ভবানী, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট নাইন। দ্বিতীয় হয়েছে আরও একটি ধারাবাহিক চিরসখা, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট নাইন। তৃতীয় হয়েছে জগদ্ধাত্রী, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট সিক্স। এবং আরও একটি ধারাবাহিক তৃতীয় স্থানের অধিকার করেছে পরিণীতা, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট সিক্স। চার নম্বরে রয়েছে ফুলকি, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট ফোর। পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট ওয়ান। ষষ্ঠ স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট জিরো। এবং সপ্তম স্থানে রয়েছে নতুন সিরিয়াল, যেটি হলো আমাদের দাদামণি, যার টিআরপি হলো ফাইভ পয়েন্ট এইট। অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া প্লাস গৃহপ্রবেশ, যার টিআরপি হলো ফাইভ পয়েন্ট ফাইভ। এবং নবম স্থানে রয়েছে কথা, যার টিআরপি হলো ফোর পয়েন্ট এইট। এরপরে রয়েছে সবার শেষে দশম স্থান। দশম স্থানে রয়েছে তুই আমার হিরো, যার টিআরপি হলো ফোর পয়েন্ট ফাইভ। এই ছিল বন্ধুরা এক থেকে দশের মধ্যে টিআরপি লিস্ট বাংলা সিরিয়ালের। তো আপনারা জানতেই পারলেন কারা কারা এক থেকে দশের মধ্যে টিআরপিতে স্থান দখল করলো। এই ছিল বন্ধুরা আজকের টিআরপি লিস্ট।